আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আপনাদের মাঝে কোনো একটা অরিজিনাল সনি টিভির কাজ নিয়ে এলাম, 14 ইঞ্চি টিভি, ঠিক আছে? আমার কলম দেখতেছেন অর্ধেক আছে অর্ধেক নাই, আবার মাঝে মাঝে কলম আমার এই কোনো এই পর্যন্ত আইব, ঠিক আছে? এই কোনো মধ্যে অল্প একটু আইব, দেন কমে পারে, দেখছেন কমে পারে, এই পর্যন্ত আসে, আবার কমে পারে, আর মাঝে বাইরে যায়। আবার মাঝে মাঝে এরকম একটা সমস্যা দেখায় যে আপনার এইও থাকে না, তারপর হালকা একটু এই উপরে একটু একটা আবসার মতন থাকে সাদা, ঠিক আছে? আপনাদের এই কথা বললাম কি লাগিয়া যে মাঝে মাঝে এই হালকা এই জিনিসটা থাকে না, মানে খাড়া যে ডাস্টটা দেখতেছেন এটা থাকে না, এমনি সোজা একটু আবসা থাকে। এই ক্যাটাগরি যদি অন্য সেম হোক, হারা এক সিস্টেমে দেয়, মানে একটু উল্টা উল্টাইয়া কাজটা করে, বোর্ড তো সেম থাকলে হইলে কালেকশন তো সেম হইব না, একটু ঘুরে ঘুরে করে, ঠিক আছে? এই সমস্যা হলে আপনারা পারবেন কাজটা দেখতে থাকুন, ঠিক আছে? ভালো লাগলে নতুন ভাই হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ তাদের। কাজটা দেখতে থাকুন, কাজটা নিয়ে আসলাম। দেখতেই পারছেন টিভিটা অন আছে। আর এই যে মাদারবোর্ডটা দেখেন, আমাদের আরেকটা সেম মাদারবোর্ড আছে, এই দেখেন নিচে একটা, পুরো সেম, এই ক্যাটাগরি একটু 19-20 আছে। যেরকম এর ভিতরে একটা ছোটো একটা আইসি আছে, এর ভিতরে দুইটা আইসি আছে, ক্যাটাগরি সেম মডেল, সেম একই সেম দেখায়। আচ্ছা, আমি কাজটা নিয়ে আসি। এই কাজটা হলো আমাদের এই সমস্যাটা অনেকবার ঝাঁকড়াইছিলাম বোর্ডটা, সমস্যা বুঝলাম যে দুই পদের সিমটম দেখায় যে লুজ কালেকশন আছে, এই লুজ কালেকশন নাই। এই আইসিও জ্বালাই দিছিলাম, দোনোটা জ্বালাই দিছিলাম, মোটামুটি কম বেশি সব জায়গায় জ্বালাই দিছিলাম। আর আমাদের সমস্যাটা কোথায় থেকে হয়েছে আমি দেখাই। আমাদের এই সিস্টেম আইসির একটা পালস আছে, পালসটা আমাদের এই আউটপুটের একটা পিএফ আছে। আমি কালেকশনটা দেখাই, আমাদের মিটারের মাধ্যমে দেখাই আমাদের। এই যে আমি দেখাই সিগন্যালটা কই দিকে যায় দেখবেন, খেয়াল করবেন। আমরা তো কাজে করি, দেখেন আপনারা দেখেন সঠিক আছে নি। এনে কত দেখা দেন, 3.5 ভোল্ট থেকে 4 ভোল্টের কাছাকাছি, ঠিক আছে? 4 ভোল্টের কাছাকাছি আমাদের এই সিগন্যালটা এই আইছে, এই আইছে, এই দেখেন এই, ঠিক আছে? এই যে এই রেজিস্ট্যান্স আছে, ছোটো একটা রেজিস্ট্যান্স, এই দেখেন রেজিস্ট্যান্সের মাধ্যমে এই পাশে আসছে, এটা দূরে লিবা নতুন। এই যে এনে করলাম, এই রেজিস্টারের মাধ্যমে একটু ভোল্টেজ কমে গেছে। দেখি এটা কত নাম্বার রেজিস্ট্যান্স দেখায়, দাঁড়ান আমি একটু পাওয়ার নিতে দেখাই, দেখি দাঁড়ান। একটা 0 ওহমস রেজিস্ট্যান্স, একটা 0 ওহমস রেজিস্ট্যান্স, এই যে এদিকে একটা 0 ওহমস রেজিস্ট্যান্স আছে, 0 ওহমস রেজিস্ট্যান্স আছে। এখন আবার ভোল্টেজটা আপনাদের কমে গেল, দেখেন আগে 4 ভোল্টের কাছাকাছি ছিল, এখনও কত ভোল্ট দেখায়, এখন 1.5 ভোল্টের মতন দেখায়, ঠিক আছে। আবার এখন কোনো স্ক্রিন ভরে গেছে দেখেন। আপনাদের এই সিগন্যালটাই আমি দেখাই, আমাদের এই ডিস্টার্বটা কোন দিক দিয়ে এই জিনিসটা করে। আমি আরেকটা সিমটম দেখাবো, এই যে কইলাম না এই সিমটমটা বানাইয়ে দেখাবো একটা পাশ দিয়ে করে। এই দেখেন আমি এই জিনিসটা দেখাই, এই যে পিএফটা কোন দেখতে পাচ্ছেন, এই পিএফটা এদিকে আমার আউটপুটের লগে সংযোগ পিএফ, এই যে এনে আমি কালেকশন দিলাম। এনে একটা আমাদের এদিকে আমরা একটা রেজিস্টার আছে 222, এনে 1.5 ভোল্ট, এই রেজিস্টারের এই পাশে এই যে 1.5 ভোল্ট, এই সিগন্যালটা আমার এদিক দিয়ে তার ঘুরে আমাদের এই এদিকে একটা 0 ওহমস রেজিস্ট্যান্স আছে, এই পাশে আছে, এই যে এই সিগন্যালটা দেখেন, এই তারপর এদিকে আইছে, এই আমার আইসিতে ঢুকছে, ঠিক আছে। আমাদের এই পাশ থেকেই আমার এই লাইনটি চেক দিতে হবে আর এই পিএফটা চেক দিতে হবে, ঠিক আছে। পিএফটার নাম্বার আমি এই স্ক্রিনের মাধ্যমে দিলাম, ঠিক আছে। এটা হলো আপনার এই পিএফটা ব্যবহার করছে। আমি এই সেন্টমটা বানাই দেখাই, আমি প্রতিদিন র্যাক র্যাক দেখালাম একটা হালকা একটা আবসা, এই জিনিসটা দেখাই আমাদের। এই দেখেন আমাদের কলম, এই দেখেন এখানে একটা আবসার মতন, ঠিক আছে। আমি এই আবসারও সমস্যা পাইছি, আবার মাঝখানে এটুকু আলো ছবি আছিল, আবার মাঝে মাঝে বাড়ে মাঝে মাঝে কমে, এরকম করছে। আমি এই জিনিসটা অনেকক্ষণ পর বিশ্লেষণ পাওয়ার মধ্যে এই কালেকশনটাই ওই লাইনটার ভিতরে প্রবলেম, ঠিক আছে। তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম যে দেখাই আপনাদের, যদি আপনাদের কোনো উপকারে লাগে। এই যে এই পিএফটির ভিতরেই এই আউটপুটের সিগন্যাল আছে, আউটপুটের একটা সংযোগ দেওয়া আছে, আর এই সিগন্যালটা আমার ডাইরেক্ট এই আইসিতে প্রবেশ করছে।
ঠিক আছে। এটা আমাদের এই এনে একটা ইয়ে আছে, মানে কুমান বাড়ানো একটা ইয়ে আছে, ওই আপনার দেখাই বোর্ডটা দিয়ে, এটা একটু হাইটটা কমে পারে। এই যে এই জিনিসটা সুইচ আছে, এই যে পিএফটা, এইটা এটা পাশে ওই লাইনটা আমার এই সুন্দরভাবে পিএফটা চেঞ্জ করবেন, কি সমস্যা থাকলে চেঞ্জ করবেন, না হলে আমাদের এই লাইনটা চেঞ্জ এই ওকে করে দেখতে হবে আমাদের রেজিস্ট্যান্স খারাপ আছে নি। তারপরে এই 0 ওমসের রেজিস্ট্যান্স আছে, এই লাইনটি সুন্দরভাবে চেক দিলে আমাদের এই সমস্যাটা সমাধান হবে। আমি ঠিক করে দেখাই আপনাদের। আপনারা দেখতেই পারছেন অনেকখানি ভিডিও। আর আমরা এই ডিস্টার্বটা এই পিএফটাই পাই নাই, এই পিএফটার কারণে আমি এই ডিস্টার্বটা সুন্দরভাবে চেক দিলাম, দেখলাম এই কালেকশনের ভিতরেই 12 কমে, ঠিক আছে। এই পিএফটা ধরে লুজ কালেকশন পাইছিলাম, পাওয়ার পর আমি জ্বালাই দিলাম, জ্বালাই খুলাইলাম, তারপর দেখি এই মানে এই পিএফটার কারণে আমি কোনো সমস্যা পাইছি, দেখি আবার কোনো এই পিএফটা সমস্যা না, পিএফটা ভালো, লুজ কালেকশন লিখে এই ডিস্টার্বটা দিছে। আর আপনার এই কমে বাড়ে কমে বাড়ে এই না আমাদের এই লাইনটার ভিতরেই আমরা এই পাশে ঢুকছে। এই যে আমি একটা হুন্ডা নিয়েই আমার এই সিগন্যালটাই আমাদের এই জায়গায় দেই প্রবেশটা মানে ঢুকছে, আউটপুটের এনটি সিগন্যালটা আইছে। তারপরে এনপিএফটা আসলো, এই যে এই কালেকশনটা দেখতেছেন, এদিকের মধ্যে একটা জেনারেল ডাউট আছে, জেনারেল ডাউটটা আমাদের শর্ট পাইছি আমি, শর্ট। এই শর্টের মাধ্যমে মাঝে মাঝে কমে বাড়ে কমে বাড়ে। এই যে জেনারেল ডাউটটা আমি ঘুরাই দেখাই, ঠিক আছে। এই জেনারেটরটা আমি মিটারে দেখলাম, এই অ্যানালগে দেখলাম, এই যে এই পাশে এইটা, এই যেটা, ঠিক আছে, এইটা, এই যে এটা আমাদের প্রবলেম শর্ট। আমাদের এরম সেম ক্যাটাগরি বোর্ড আছে, আমি খুলে লাগাবো, ওটাও দেখছি, ওটার ভিতরে আমি জেনটা ভালো পাইছি, জেনারেটরটা ভালো আছে, আর এটার ভিতরে শর্ট। এই শর্টের কারণে আমাদের এই সেন্টম করছে আর ভোল্টেজ বাড়ছে কমছে, ছবি স্ক্রিনটাও দুই তিন পদের সমস্যা দেখাইছে। আমি কোনো ওই পিএফটার কারণে আমি এই পর্যন্ত যাইতে পারছি। কোনো অনেক জিনিস আছে আমরা এই সনি টিভির বোর্ডে আমরা এটা তো অ্যাভেলেবেল কাজ না ভাই, ঠিক আছে। চায়না তো আমরা কাজ করতে করতে আমরা অভ্যাস হয়ে গেছে। আর এটি কোনো আমাদের সোলো আইটেম, আগে এক সময় আসলো, এখন কোনো অ্যাভেলেবেল অনেক কম, ঠিক আছে। আমি কোনো এই জিনিসটা আপনারা পড়লে আপনারা পারবেন, এই লাইনটা সুন্দরভাবে চেক দিবেন। আমি কিন্তু একটা সুন্দরভাবে চেক দেওয়ার পর আমি এই কালেকশনের ভিতরে এই জেনারেটরটা শর্ট পাইছি, ঠিক আছে। আমার যদি আরেকজন লোক থাকতো আমাদের সুন্দরভাবে দেখাইতো, শর্টটা আসলো, আর এটার ভিতরে শর্ট আসলো, এটা কমে বাড়ে ভোল্টেজটা বা যাতে বাইরেও যায় 4 বল হয়, মাঝে মাঝে আবার 1.5 বল হয়। এই আমি এরপর এই জেনারেটরটা শর্ট পাইছি, আমি লাগাই একটা। আপনি এই দেখতে পারছেন আমাদের কোনো জেনারেটরটাই শর্ট আসলো, এই যে জেনারেটরটা, ঠিক আছে, এটা শর্ট। আমি ওই সেম মাথার উপর দিয়ে খুলে লাগাইলাম, আমাদের এখন কলম টিভিটা ওকে আছে কলম দেখেন। আর এই প্রবলেমটা হলে কলম আপনারা পারবেন জেনারেটরের ভিতরে আধা শর্ট আধা ভালো, তার জন্য মাঝে মাঝে আপনার এদিক দিয়ে একটু করে, তারপর আমাদের ছবিটা কলম এই পর্যন্ত আইয়ে পরে কম দেখায়, এই পর্যন্ত একটু দেখায়, বাড়ে কমে বাড়ে কমে, ঠিক আছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন নতুন ভাই হলে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।